আসসালামু আলাইকুম বন্ধুরা, এই সময় তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো তোমাদেরকে সবাইকে জানাই বর্ষাকালে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, বাইরে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরে যদি হয় ভুনা খিচুড়ি আর সাথে যদি হয় ইলিশ ভাজা, তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি তোমাদেরকে ভুনা খিচুড়ি আর সাথে ইলিশ ভাজা রেসিপি করে দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখে তোমাদের সুন্দর আঙ্গুল দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, এখন আমি মাছটা কেটে নিব। এভাবে আস্তে আস্তে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখো আমার মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, মাছগুলো কাটা হয়ে গেছে। এখন এই মাছগুলো সুন্দরভাবে ধুয়ে নিব। বন্ধুরা, মাছ ধোয়ার সময় আস্তে আস্তে ধুবে যাতে হাতে কাটা না লাগে।
বন্ধুরা, আমার মাছ ধোয়া হয়ে গেছে, এবার সাবান দিয়ে হাতটা ধুয়ে নিব। এই যে দেখো, আমার হাত ধোয়া হয়ে গেছে। চলো এখন মাছটা নিয়ে রান্না করতে যাই। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। এখন ময় মশলা দিয়ে মাছগুলো মেখে নিব। আমি এই কলা পাতাটা বিছিয়ে নিই। এই কলা পাতা উপরে আমি মাছটা মেখে নিব। এখন আমি মাছগুলো উঠিয়ে নিব। আমি মাছগুলো নিয়ে নিয়েছি। দেখো, আমি মাথার লেজ রেখে দিয়েছি। এগুলো আজকে আমি ভাজবো না, আজকে শুধু মাছ ভাজবো। এখন আমি মাছের উপরে মশলা দিয়ে দিব। এখন হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন মরিচের গুঁড়া দিয়ে দিব। এখন মাছগুলোকে মশলা দিয়ে মেখে নিব। বন্ধুরা, আমার মাছ মাখা হয়ে গেছে। এখন কলা পাতা দিয়ে মাছটা ঢেকে নিব। আমি মাছ রেডি করে রেখে দিলাম। খিচুড়ি রান্না হয়ে গেলে পরে ভেজে নিব। খিচুড়ি রান্না করার জন্যে মুগ ডাল নিয়েছি, মসুরির ডাল নিয়েছি, সাথে এক কাপ চাল নিয়েছি। তাহলে চলো বন্ধুরা, মুগ ডালটা ভেজে নিই।
এখন মুগ ডালগুলো দিয়ে দিব। মুগ ডাল দেওয়া হয়ে গেছে, এখন মুগ ডালটা ভেজে নিব। আমার ডাল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা, ডালটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি অন্য কাজ করে আসি। বন্ধুরা, আজকে আমি এই পাতিলে খিচুড়ি রান্না করব, তাই আমি এই পাতিলের তলাটা মাটি দিয়ে লেপে নিব যাতে কালি কম হয়। এই যে দেখো, আমার মাটি লেপা হয়ে গেছে, এখন রোদে শুকাতে দিব। মুগ ডালটা ঠান্ডা হয়ে গেছে, এখন ডাল চাল একসাথে মিশিয়ে নিব। এখন চাল ডাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। আমার ধোয়া হয়ে গেছে, চলো এখন খিচুড়ি রান্না শুরু করে দেই। দেখো, আমার পাতিলটা শুকিয়ে গেছে, এখন রান্না করলে কালি কম পড়বে। খিচুড়ি রান্না করার জন্যে দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন আমি সবটুকু তেল দিয়ে দিব, জিরা দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিব। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিব।
এখন আমি 3টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, যাতে খিচুড়ির ঝাল কম লাগে। এখন আমি আলু দিয়ে দিব। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিব। এখান থেকে সবটুকু আদা বাটা দিয়ে দিব, চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব, চামচ জিরার গুঁড়া দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখান থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। এখন আমি সবকিছু ভালোভাবে কষিয়ে নিব। বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এখন খিচুড়ির চাল দিয়ে দিব। আমার কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। আমি সারাটা দিয়ে 20 মিনিট অপেক্ষা করব। বন্ধুরা, আকাশে মেঘ ডাকছে, মনে হয় বৃষ্টি নামবে। দেখো বন্ধুরা, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আমার তো বৃষ্টিতে ভিজতে বেশ ভালো লাগে। বন্ধুরা, আমার বৃষ্টিতে ভিজতে গিয়ে মনে পড়ে গেল যে আমি চুলায় খিচুড়ি বসিয়ে রেখে এসেছি, তাই বৃষ্টিতে না ভিজে তাড়াতাড়ি চলে এসেছি। দেখো বৃষ্টি এখন থেমেও গেছে। তাহলে চলো দেখি খিচুড়িটা হলো কিনা।
খিচুড়িটা প্রায় হয়ে গেছে, এখন ধনেপাতা দিয়ে দেব। এখন খিচুড়িটা ভালোভাবে লাড়া দিয়ে দিব। খিচুড়িটা ভালোভাবে হওয়ার জন্য আর 5 মিনিট অপেক্ষা করব।
আম্মু, তোমার মুখে কালি লেগেছে।
আরে মামুনি, কাই তো লাগতেই পারে, কারণ আমি মাটির চুলায় রান্না করছি। দেখো আমার খিচুড়িটা হয়ে গেছে, এখন খিচুড়িটা নামিয়ে নিব। এখন আমি মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। এখন মাছটা ভালোভাবে ভেজে নিব। এখন মাছটা আমি উল্টিয়ে নিব। মাছটা হতে থাক, ততক্ষণে আমি খিচুড়ি খাওয়ার জন্য গাছ থেকে একটা লেবু ছিঁড়ে আনি। দেখো আমাদের কাছে কত সুন্দর লেবু হয়েছে। এখন আমি এটা খিচুড়ি দিয়ে খাবো। দেখো কত বড় হয়েছে। চলো চলো এবার চলো, মাছ পুড়ে যেতে পারে। মাছটা হয়ে গেছে, এখন আমি নিব। দেখো আমার মাছটা দেখতে কতটা সুন্দর হয়েছে। চলো চলো খিচুড়ির সাথে খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দারুণ হয়েছে বন্ধুরা, আমার কাছে তো বেশ ভালো লাগছে খেতে। তাহলে বন্ধুরা আমি খেতে থাকি, ততক্ষণে তোমরা আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।